Everyone, good morning, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি, তবে মনটা একটু খারাপ আছে। আর যেহেতু আজকে জামাই ষষ্ঠী, মানে বাবার বাড়ি যেতে পারলাম না, মানে যাইনি আর কি, গেলে যাওয়া হতো। তো কেন যাইনি সেগুলো জানতে হলে আজকে পুরো ব্লগটা কন্টিনিউ করো। আর সকাল থেকে সব কাজ করে দেখছো স্নান করে উঠলাম। তো আমাদের ওখানকার নিয়ম আছে যে স্নান না করলে, মানে জামাই ষষ্ঠীর দিন স্নান না করলে আমরা খেতে পাইনি, মানে বাচ্চার মা আর কি। তো সেই কারণে স্নান করে নিলাম। তো এখনও পুজো করা হয়নি, জামা কাপড়গুলো শুধু দিয়ে আসলাম, তো এখন পুজো করে নেবো। এখনও সোনারা কিন্তু ঘুমোচ্ছে। তো আজকের ওয়েদার, আচ্ছা ওই যে দেখো আমার মাম্মা উঠে চলে এসেছে, ওই যে দেখো দাঁড়িয়ে আছে। এসো এসো এসো। ওরা না ঘুম ভেঙে গেলে না নিজের থেকে মানে বিছানা থেকে নেমে চলে আসে। দেখো মাম্মা, কি হয়েছে মাম্মা, মুখটা এমন কেন? ওলে বাবলি, কি হয়েছে মা? তো দেখছি আমার মাম্মা কিন্তু উঠে গেছে। তখন পুজো করব, মাম্মাকে খাওয়াবো, সোনুকে স্নান করাবো, তারপরে দেখি কি রান্না বান্না হয়। তাতে আবার আজকে নিরামিষ হবে, মানে আমার বড়বাবু ওরা মানে আমিষ খেতে পারবে, কিন্তু আমাকে নিরামিষ খেতে হবে। তো দেখা যাক রান্না বান্না কী করবো, এখনও কোনো কিছু ঠিক হয়নি। আর ওর পাপার তো কোনো ব্যাপার নেই, ভাত যদি দশ দিন না খায় তাও চলবে, কিন্তু আমি আবার একদিন না খেলে থাকতে পারি না, মানে কম বেশি যাই খাই খেতে হবে। আর কালকে রাতে না, দেখে আসো, দাঁড়াও একটু ওয়েট করো, কোলে আসো কোলে আসো, এইভাবে ওইভাবে না ওইভাবে না, সামনের দিকে ঘুরে। তো কালকে তো বৃষ্টি হয়েছে রাতে, প্রচুর বৃষ্টি হয়েছে, তো ওইটা প্রচুর ঠান্ডা ঠান্ডা, মানে এখনো পর্যন্ত রৌদ্রই বেরোয়নি। দেখো বাইরেটা খুব ভালো লাগছে, কিন্তু আমার আবার এই যে একটা মানে কষ্ট হয়ে যায়, দেখা গেল আজকে যদি জামা কাপড়গুলো না শুকায় কালকে পর্যন্ত আমাকে টেনে নিয়ে বেড়াতে হবে। তো নিচে দিয়ে এলাম সেই কারণে। তো বন্ধুরা ঠিক আছে, ব্লগটা দেখতে থাকো।
তো এদিকে আমি মাম্মার হাতে ব্রাশটা ধরিয়ে দিয়ে ঠাকুরের বাসনগুলো ধুতে চলে এলাম। তো ও তো ব্রাশ নিয়ে দেখছি দাঁড়িয়ে আছে, ব্রাশ করছে না কোনো মতেই। তো যা করে করুক, আর আমি এদিকে পুজোটাকে সেরে নিই।
তো পুজো সেরে আবার মাম্মাকে ব্রাশ করাতে চলে এলাম। তো মাম্মা দেখছি ব্রাশটা হাতে করে চুপচাপ দাঁড়িয়েই ছিল। তো ব্রাশ না করলেই না, আর তাছাড়া এখন তো বড় হচ্ছে, সব রকম খাবারও খায় ওরা, আর ব্রাশ করাটাও দরকার, কারণ এটা দাঁত মানে দাঁতগুলো খারাপ হবে, এমনকি অভ্যাসটাও খারাপ না করলে। তো সেই জন্য সবটা এখন থেকে অভ্যাস করায়। এরই মধ্যে কিন্তু আমার সোনুও ঘুম থেকে উঠে গেছিলো, সোনুকেও খাইয়ে দিয়েছি। আর এই যে আমগুলো দেখছো, ওদের অনুরূপ দাদাকে অনেকেই দেখেছো তোমরা আমার ভিডিওতে। তো ওরা বা ছুটিতে বাড়ি গেছিলো, তো বাড়ির থেকে এই আমগুলো নিয়ে এসেছে। তো সবাইকে চারটে পাঁচটা করে দিয়ে গেল, তো আমাদেরও দিয়ে গেল। আর ওর পাপাও ডিউটি থেকে চলে এসেছে, তো সেই জন্য কাটলাম, সবাই মিলে খাবো আমরা। তো বন্ধুরা সকালেই তোমাদেরকে বলেছিলাম আজকে কি রান্না হবে, তার কোনো এখনও প্রোগ্রাম করা হয়নি, মানে ঠিক নেই। তো যেহেতু আজকে জামাই ষষ্ঠী, তো ওর পাপা বললো যে ঘুগনি রান্না করতে, লুচি টুচি করতে। তো এখন তো মটর ভেজানো ছিল না, তো আমি মটরগুলো ভিজিয়ে দিলাম। তো ঘুগনি লুচি এগুলো কিন্তু আমি রাত্রিবেলাতে করবো। আর আমরা দুপুরবেলা এখন একটু মানে দই মিষ্টি আম চিড়ে এগুলো সব আছে, এগুলো এখন খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা এদিকে দেখো আমার মাম্মা কিন্তু আম খাচ্ছে, আর সোনু একদমই খেতে যাচ্ছে না, মানে আমার সোনু মিষ্টি জিনিসটা একদমই পছন্দ করে না, আর মাম্মা কিন্তু মিষ্টি যে কোনো জিনিসই খুব ভালোবাসে খেতে। তো বন্ধুরা আমার দুই সোনার কিন্তু স্নান হয়ে গেছে, আর ওরা দেখতেই পাচ্ছ হাঁড়ি নিয়ে খেলতে বসে গেছে। তো ওর পাপা স্নানে গেছে এখন, আর আমি ভিডিও করছি, ওরা খেলছে। তো ওর পাপা আসলে তবে খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা ভিডিওটির এই পর্যায়ে এসে তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের একজন বন্ধু হয়ে যাও। আর যারা যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এভাবে তোমরা সবাই আমার পাশে থাকবে, আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে। আর হ্যাঁ, আমি এর আগে যে ব্লগ দিয়েছিলাম সেই ব্লগে অনেক অনেক দিদিভাই আছে, আমাকে খুব ভালো ভালো কমেন্ট করে, খুব ভালোবাসা দেয়, তো আমার খুব ভালো লাগে। আর কমেন্টগুলো পড়তে সব থেকে আমার বেশি ভালো লাগে। তো চলে এলাম দুপুরের খাওয়া দাওয়া নিয়ে। তো আজকে যেহেতু জামাই ষষ্ঠী, বাড়ি যেতে পারলাম না, তো সেই কারণে আমার মার জামাইকে বাড়িতেই খেতে দিচ্ছি, মানে যা যা খেতে হয় আর কি। তো আমাদের ওখানকার নিয়ম আছে, মানে অনেক জায়গাতে শুনেছি যে জামাই ষষ্ঠীর দিনই জামাইকে ন রকম পাঁচ রকম মানে যে যেমন পারে রান্না করে খাওয়ায়, কিন্তু আমাদের ওখানকার নিয়ম কি, যে জামাই ষষ্ঠীর দিন দই চিড়ে মিষ্টি আম পাকা কাঁঠাল পাকা মানে এইগুলো খেতে দেবে জামাইকে, তারপরে লুচি পরোটা বাদবাকি যে যেমনটা পছন্দ করে। আর জামাই ষষ্ঠীর পরের দিন মাংস মাছ মানে যার যেটা পছন্দ, পাঁচটা বলো নটা বলো বা সাতটা বলো, যার যেমন পারবে জামাইকে রান্না করে খেতে দেবে, মানে আমাদের ওখানকার এটাই নিয়ম। তো সব জায়গায় নিয়ম তো আর একরকম হয় না। তো যাই হোক, আর এবারে বলি তো বাড়িতে কেন গেলাম না, তো তোমরা জানো অনেকেই, তো আমরা তো বাড়িতে থাকি না, যেহেতু কোয়ার্টারে থাকি, মানে চাকরির সূত্রে আমার হাজব্যান্ডের। তো আমাদের তো ইউনিটের পোস্টিং চলে এসেছে, ত্রিপুরা যেতে হবে আমাদের, আর চার পাঁচ মাস পরেই চলে যেতে হবে। তো সেই কারণে ওর বাবা বলছে এখন যদি ছুটিতে যায় আবার কিছুদিন পর বাড়ি যেতে হবে, আর আমাদের না দুজন দুই বাচ্চাকে নিয়ে যাওয়া আসা খুব অসুবিধা হয়ে যায়, যেহেতু মানে বাসে যাওয়া আসা করি আমরা, তো জার্নি করতে মানে খুবই কষ্ট হয়ে যায়। আবার এখান থেকে যাব, আবার ধরো বাড়িতে গিয়ে ঘর পরিষ্কার করতে হবে, আবার ওখান থেকে এখানে আসবো, তো সেই কারণে বাড়ি গেলাম না। তো ভাব মানে মানে ভেবেছি আর কি যে দুর্গাপুজোতে বাড়িতে যাব, তবে এখনও পর্যন্ত শিওর না তো যাব কি যাব না, তো সেই কারণেই গেলাম না। আর মা কিন্তু যাবার সময় আমাদেরকে মানে আমার বরকে জামা কাপড় কেনার টাকা সব দিয়ে গেছে, তো মাকেও শাড়ি মানে শাড়ি এখানে দেবো ভেবেছিলাম, তো দিতে পারিনি, সেই জন্য মাকেও শাড়ি কেনার টাকা দিয়ে দিয়েছি। তো যাই হোক, এই কারণে গেলাম না। তো একটু মিস করছিলাম, এর আগের বছর কিন্তু বাড়িতেই ছিলাম, মানে আমাদের আমার ষষ্ঠী পুজো হয়েছিল এর আগের বছর, যেহেতু আমার মাম্মা সোনু হওয়ার পরে ফার্স্ট ষষ্ঠী ছিল। তো অনেক কথাই বললাম। তো এরপর দেখো খাওয়া দাওয়া করে আবার মানে সোনুর আর মাম্মার প্রেশারে খিচুড়িটা বসিয়ে দিলাম, আর এদিকে ওরা সবাই খেলছে। তবে কি বলো তো, বাড়িতে থাকি না তো সে কারণে বাড়ির অনেক কিছুই আমরা মিস করি, খুবই মিস করি। মানে ক্যাম্পে থাকি, এখানে যতই এটা বাঙাল স্টেট হোক না কেন, যতই যাই হোক না কেন, বাড়ির যে মানে আনন্দ মজা সেটা তো আমরা পাই না। তো সে কারণে মাঝে মধ্যে কষ্টও হয়। তবে কি করবো বলো, বাড়িতে যদি থাকি তাহলে হাজব্যান্ডকে কাছে পাবো না, হাজব্যান্ডের সাথে থাকতে গেলে বাড়ির মানে সব সময় বাড়ির মানুষগুলোকে মিস করতে হয়। তো আমাদের লাইফটাই এমন, মানে যাদের হাজব্যান্ড মানে ফৌজিতে আছে বা বাইরে থাকে যে কোনো কাজের সূত্রে, তাদের লাইফটাই যেন এমন একটা। তো যাই হোক, আর আজকে তো জামাই ষষ্ঠী, তো সেই জন্যই দেখো আলতা পরছি, মানে ষষ্ঠীতে আমাদের আলতা পরতে হয়। তো সকালবেলায় পরবো, সময় হয়ে ওঠেনি, তো আমি পরতে বসেছি। আর আমার সাথে সাথে দেখো আমার দুই ছানা, মানে ওরা আগে পাটা বাড়িয়ে দেয়। তো আমি নেল পালিশ বলো আলতা বলো যে কোনো কিছু করতে গেলে বা পরতে গেলে ওদেরকে আগে পরাতে হয়, তারপরে আমি নিজে পরি। তো বন্ধুরা এখন কিন্তু ঘড়িতে প্রায় তিনটে বেজে গেছে। তো দুপুরবেলায় দই চিড়ে খেয়েছিলাম, তো মিষ্টি এবার ভালো লাগছে না, তো ভাবছি এবার একটু মুড়ি খাবো। আর সকালবেলায় কিন্তু আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর আমি ডাল দিয়ে কিন্তু এইভাবে মুড়ি খাই, কাঁচা লঙ্কা, ডাল, লবণ আর তেল, এইটুকুই। আমি কিন্তু চানাচুর নিইনি, অনেকে মনে করলে চানাচুর নিতে পারো। এইভাবে মুড়ি খেয়ে দেখো খুব ভালো লাগবে খেতে। আর আমার মাম্মাকে দেখো, তো মাম্মার পটি পেয়ে গেছে। আজকে সকালে কিন্তু মাম্মা পটি করেনি, তো ও কিন্তু দিনের মধ্যে পটি করে আর আমাকে বলেও, মানে বলতে পারে। তো বন্ধুরা এবারে চলে এলাম অনেকক্ষণ পর, মানে সাড়ে চারটে বাজে, আমার দুই সোনা ঘুমিয়ে গেছে। তো বাইরেকার বিছানাটা তো রোদ্রতে দিয়েছিলাম, তো ঠিকঠাক করা হয়েছিল না, তো এখন সবটা ঠিক করে নিচ্ছি। আর হ্যাঁ, বিছানাতে কিন্তু সেরকম কোনো কিছুই মানে পেতে রাখিনি, যেহেতু এটা কোয়ার্টার, সব কিছু নেই ওইখানে, সত্যি কথা বলতে গেলে বাড়িতেই আমাদের সব থাকে। তো এখানে বেশি কিছু রাখলে ওই যে যখন পোস্টিং হবে তখন মানে টেনে নিয়ে বেড়াতে হবে, সেই কারণে বেশি কিছু রাখিও না আমরা, মানে যেগুলো দরকার না থাকলেই না সেই জিনিসগুলো আমাদের কাছে থাকে। তো দেখো আমি কিন্তু ঘরটা এখন ঠিকঠাক করে গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখো আমার সোনারা ঘুমোচ্ছে।
তো যখন মুড়ি খাচ্ছিলাম মামা মুড়িগুলো ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছিল, তো কিছুটা মানে অনেকগুলো মুড়ি চৌকের নিচে চলে গেছে, তো আমি ঘরটা সেজন্য ঝাড় দিয়ে নিচ্ছি। আর সোনুরা প্রত্যেক দিন ঘুমানোর পরে কিন্তু আমি এই কাজগুলোই করি, মানে ঘরটা গুছিয়ে নিই, ঘরের ছোটোখাটো কাজগুলো সেরে নিই। আর এই যে এখানে দেখছো দুটো গাছ রেখেছি, আর আমার কিন্তু ফুল গাছ খুবই ভালো লাগে, কিন্তু আমি লাগাতে পারি না, নিচে রাখতেও পারি না সোনাদের জন্য। তো এখানে নেটের মানে জানলাতে নেটের পাল্লা আছে বলে ওখানে রেখে দিয়েছি, তো গাছগুলো জল দিয়ে নিলাম। তো এরপর চলে এলাম বেলকনিতে। তো নিচে অনেক জামা কাপড় ছিল, সেগুলো তুলে ভাঁজ করেছি দুপুরে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। আর এই জামা কাপড়গুলো হালকা ভেজা ছিল, এখানে দিয়ে রেখেছিলাম, শুকিয়ে গেছে, তখন ভাঁজ করে নেব।
তো বন্ধুরা তোমরা দেখলে অনেক কিছু কাজ করলাম, তো এখন একটু রেস্ট করব। তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধ্যাবেলায়। রেস্ট মানে কি, এখন বসে আমি একটা ব্লগ এডিট করব। আর আমার দিনগুলো এমনভাবেই চলে, সারাদিনের কাজ। তো ঠিক আছে, এখনকার মতো টাটা, আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে।
তো বন্ধুরা এরপর চলে এলাম রাত্রে আটটার সময়। দেখতেই পাচ্ছ আমি ময়দা মাখছি, তো এখন লুচি হবে। আর ঘুগনিটা কিন্তু ওর পাপা বানিয়ে নিয়েছে, মানে সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আরও অনেক কিছুই করেছি, মাম্মাকে খাইয়েছি, সন্ধ্যা পুজো করেছি। তো দশ মিনিটের ব্লগে না সবটা শেয়ার করা সম্ভব না। তো রান্নাঘরে সব কিছু রেডি করে আমি যখন লুচি বেলতে যাব দেখছি মা ফোন করেছে, তো মার সাথে কথা বলতে গেছে, আর এসে দেখি কি যে বাবু নিজে নিজে লুচি বেলে আবার ভাজতে শুরু করে দিয়েছে। তো দেখো লুচিটা কিন্তু বেশ ভালোই হয়েছে। ও বলছে পারিনি, তবুও চেষ্টা করছি। ও সব কিছুই পারে, লুচিটা রুটিটাই মানে খুব একটা ভালো পারে না। তো এরপর দেখো লুচিগুলো আমি করে নিচ্ছি। আর তোমরা তো সবাই জানো আমি লুচি খেতে খুব ভালোবাসি। আর দেখো লুচিটা খুব সুন্দর ফুলছে। আর দেখবে নিজের মানে বেলা বা তৈরি করা জিনিস লুচি বলো, পরোটা বলো, রুটি বলো, যখন ফোলে না খুব ভালো লাগে। তো বন্ধুরা আমাদের গরম গরম লুচি রেডি। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর এই যে হচ্ছে ঘুগনি, আর তার সাথে থাকবে দই মিষ্টি। তো আজকে ব্লগটা এন্ড করবো ভাবছি। আর আর এই দেখো আমার বড়বাবুকে খেতে দিয়ে দিয়েছি, তো সোনারাও খাচ্ছে। তো ব্লগটা কেমন লাগলো জানিও। চলো টাটা।